একটা ঘন সবুজ জঙ্গলে বড় বড় গাছ আর ফুলের মাঝে বাস করত একটা হরিণ। তার নাম ছিল ভোলা। ভোলা ছিল খুবই সরল আর ভালো মনের। সে সারাদিন জঙ্গলে ঘুরে বেড়াত, ঘাস খেত আর সবার সাথে হাসি মুখে কথা বলত। তার মনে কোনো খারাপ চিন্তা ছিল না। কিন্তু জঙ্গলে আর একটা প্রাণী ছিল, একটা কাঠ বিড়ালি। তার নাম ছিল চঞ্চল। চঞ্চল ছিল ভীষণ বুদ্ধিমান আর চালাক। সে সব সময় ভাবত কিভাবে অন্যদের ঠকিয়ে নিজের লাভ করা যায়। আমার বুদ্ধির কাছে কেউ পারবে না বলে চঞ্চল নিজের মনে হাসত। ভোলাকে দেখে তার মাথায় সব সময় দুষ্টু বুদ্ধি আসত। একদিন সকালে ভোলা জঙ্গলের একটা ফলের বাগানে গেল। সেখানে সে ফল খুঁজছিল। চঞ্চল কাঠবিড়ালি গাছের ডালে বসে সব দেখছিল। তার মাথায় একটা চালাক প্ল্যান এলো। সে ভাবল, এই সরল হরিণটাকে ঠকিয়ে তার সব ফল নিয়ে নিলে আমার অনেক দিনের খাবার জমবে। চঞ্চল ঝটপট গাছ থেকে নেমে ভোলার কাছে গেল। সে বলল, এই ভোলা ভাই, তুমি তো দেখি ফল খুঁজছ। আমি তোমাকে একটা সিক্রেট বলি। জঙ্গলের ওপারে একটা জাদুকরি বাগান আছে। সেখানে ফলগুলো এত মিষ্টি যে একবার খেলে আর কিছু খেতে ইচ্ছা করবে না। আর রাস্তাটা আমি একাই জানি। চলো, আমি তোমাকে নিয়ে যাই। ভোলা তো সরল মনের, সে চঞ্চলের কথায় পুরোপুরি বিশ্বাস করে ফেলল। সত্যি জাদুকরি ফলের বাগান? চলো তাহলে চঞ্চল মাই, বলে সে তার ফলের ঝুড়িটা কাঁধে নিয়ে চঞ্চলের সাথে চলতে শুরু করল। চঞ্চল মনে মনে হাসছিল। সে ভাবল, এই বোকা হরিণটা আমার ফাঁদে পড়ে গেছে। আমি তাকে জঙ্গলের গভীরে নিয়ে গিয়ে তার ঝুড়িটা চুরি করে পালাবো। তারা দুজন জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে লাগল। রাস্তায় ছিল ঝোপঝাড়, ছোট ছোট পাহাড় আর নদীর ধার। ভোলা খুশিতে লাফাচ্ছিল আর চঞ্চল তার প্ল্যান নিয়ে মজা পাচ্ছিল। কিছুক্ষণ পর তারা একটা বড় পাথরের কাছে পৌঁছাল। চঞ্চল বলল, ভোলা, তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি সামনে গিয়ে দেখি বাগানটা কোথায়। তোমার ফলের ঝুড়িটা আমাকে দাও, আমি রেখে দিচ্ছি, যেন তুমি ক্লান্ত না হও। ভোলা কোনো সন্দেহ না করে ঝুড়িটা দিয়ে দিল। চঞ্চল ঝুড়িটা নিয়ে সামনে গেল, কিন্তু আসলে সে পালানোর প্ল্যান করছিল। সে ভাবল, এখন আমি এই ঝুড়ি নিয়ে গাছের ওপর উঠে পালিয়ে যাব, ভোলা আমাকে কখনো ধরতে পারবে না। কিন্তু ঠিক তখনই চঞ্চল যখন গাছে উঠতে গেল, তার লেজ একটা কাঁটা ঝোপে আটকে গেল। সে চিৎকার করে উঠল, ওরে বাবা, আমি আটকে গেছি, সাহায্য করো! ভোলা শুনে দৌড়ে এলো। সে দেখল চঞ্চল কাঁটার মধ্যে ফেসে গেছে আর ফলের ঝুড়িটা পড়ে আছে। ভোলা তো সরল, কিন্তু তার মনটা খুব ভালো। সে বলল, চঞ্চল ভাই, তুমি কাঁটায় আটকে গেছ, চিন্তা করো না, আমি তোমাকে বের করছি।
ভোলা তার শিং দিয়ে আস্তে আস্তে কাঁটাগুলো সরিয়ে চঞ্চলকে মুক্ত করল। চঞ্চল লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। সে বুঝল তার বুদ্ধিমান প্ল্যান তাকে ফাঁসিয়ে দিয়েছে। ভোলা হেসে বলল, চঞ্চল ভাই, তুমি তো আমার ফলগুলো নিয়ে পালাতে চেয়েছিলে, তাই না? কিন্তু দেখো, বুদ্ধি সবসময় কাজ করে না, মাঝে মাঝে সরলতাই জিতে যায়। চঞ্চল বলল, তুমি ঠিক বলেছ ভোলা, আমি ভুল করেছি, তুমি আমাকে বাঁচিয়েছ, তাই আমি আর কখনো এমন চালাকি করব না। তারপর থেকে চঞ্চল আর ভোলা খুব ভালো বন্ধু হয়ে গেল। চঞ্চল তার বুদ্ধি ব্যবহার করতে শুরু করল জঙ্গলের ভালো কাজে, যেমন অন্য প্রাণীদের খাবার জোগাড়ে সাহায্য করতে, আর ভোলা তার সরলতা দিয়ে সবাইকে একসাথে রাখত। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? বুদ্ধি দিয়ে ঠকানো ভালো না, একদিন না একদিন সেই বুদ্ধি ফিরে এসে নিজেকে ধরিয়ে দেয়। সবসময় সত্যি থাকো, ভালো থাকো আর সবাইকে সাহায্য করো। এই বাংলা নৈতিক গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্টে বলো, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করো আরও এমন মজার গল্পের জন্য। দেখা হবে পরের গল্পে। বাই।